তোমারই মন যে পাথরে গড়া, তাই তো ভালোবাসা হলো না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না।
যে বাগানে
ফুল ফোটে না, সে বাগানে ভ্রমরও বসে না। ওই আধার, যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। আর যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমরও বসে না। তোমারই মন যে পাথরে গড়া,
তোমারই মন যে পাথরে গড়া,
তাই তো ভালোবাসা হলো না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমরও বসে না। ওহো আসমান আছে বলে আছে রে জমিন, ও সূর্য আছে বলে ওঠে প্রতিদিন। আসমান আছে বলে আছে রে জমিন, সূর্য আছে বলে ওঠে প্রতিদিন। ওই আকাশে যদি মেঘ না থাকে, ওই আকাশে যদি মেঘ না থাকে, রে কোনোদিনও বৃষ্টি হয় না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমরও বসে না। ওই আধার আছে বলে আছে রে আলো, যার মোহন আছে সে তো বাঁচবে ভালো। আধার আছে বলে বাঁচবে ভালো, ও যার মোহন আছে সে তো বাঁচবে ভালো। এ তুমি যে এমন হৃদয়হীনা, তুমি যে এমন হৃদয়হীনা, সে কোনোদিনও জানা ছিল না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমরও বসে না। ও আধার আছে বলে আছে রে আলো, আরে যার মন আছে সে তো বাঁচবে ভালো। আধার আছে বলে আছে রে আলো, যার মোহন আছে সে তো বাঁচবে ভালো। আরে তুমি যে এমন হৃদয়হীনা, তুমি যে এমন হৃদয়হীনা, কোনোদিনও জানা ছিল না। যে কলমে কালি থাকে না, সে কলম দিয়ে লেখা যায় না। আরে যে বাগানে ফুল ফোটে না, সে বাগানে ভ্রমরও বসে না।